হ্যালো বন্ধুরা, তো আজ এসেছি এক জায়গায় মাছ ধরা দেখতে। তো এটা জেসিবি দিয়ে দিল্লি রোডে যে খালগুলো ছিল সেগুলো পরিষ্কার করেছে। তো এখানে এখন জল একদম কমে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় শোল মাছ সব ঘুরছে, তাই দেখতে এসেছি। একজন বলেছিল এখানে অনেক শোল মাছ আছে, আর একজন মাছও ধরছে, সেও একটা মাছ পেয়েছে, সেটাও তোমাদের দেখাবো কি মাছ পেয়েছে সেটা তোমরা দেখতে থাকো। এখানটা অনেক শোল মাছ, আমি আসার পর থেকে অনেকগুলো শোল মাছ দেখেছি, তোমাদেরকে দেখালাম কয়েকটা শোল মাছ, তোমরা দেখো।
হ্যাঁ, তোকে বাঁচতাম না। চুপচাপ থাক, চুপচাপ থাক।
হ্যাঁ দেখো শোল মাছ দেখো, পুরো চোখের সামনে দাঁড়িয়ে আছে। এটা বেশ বড় না হলেও প্রায় তিন চারশো হবে এটা।
Camera action, one two three four, let's go.
আর আগে যেটা দেখালাম সেটা একটু বেশ বড়ই ছিল।
থাক, ধাও দিবি না, ধাও দিবি না, কোনো সময় ধাও দিবি না, একদম ধাও দিবি না, ভুলেও ধাও দিবি না।
তো দেখতেই পাচ্ছ কত মাছ এখানে। তো এখন দুটো শোল মাছ দেখিয়ে দিলাম এইটুকুনির মধ্যে, তো আরও দেখাবো, দেখতে থাকো তোমরা। একদম জল কম, দেখতে পাচ্ছ কতখানি জল, জল একদম একটুখানি জল।
চ
তো দেখো বন্ধুরা, এই যে এই লোকটা একটা শোল মাছ ধরেছে, এখানে এসেছিলো মাছ ধরতে।
যা, যা, ওনাকে তুলতে, ওনাকে তুলতে, ওনাকে তুলতে দে, ওনাকে তুলতে দে।
তো দেখো শোল মাছটা কত বড়, ওই শোল মাছটা সে পেয়েছে।
যা, ছাড়িয়ে গেছে। থাক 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 থাক, ওনাকে তুলতে দে, তুলতে দে।
তো আজ এই পর্যন্ত এই ভিডিওটা রাখছি, কেননা বেশ আজকে মাছ দেখতে এসেছিলাম, আর এই লোকটা মাছ ধরছিল এখান থেকে, অনেকগুলো মাছ ধরেছে বললো এখান থেকে।
আর চ্যাং মাছ নেই?
তো আজ এই একটাই পেয়েছে প্রথমবার, এর আগেও এসেছে সে, আমি জানতাম না।
খেয়েছে খেয়েছে, ছোটটাই খেয়েছে।
তো সামনের দিন এসে দেখাবো তোমাদেরকে কী কী মাছ ধরছে, কী দিয়ে মাছ ধরবে।
থাক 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 থাক, লাফিয়ে যাবে।
দেখতে পাচ্ছ বেশ ভালোই বড় এটা, এটা তিন চারশো হবে এটা।
ব্যাগে ঢুকাও, কিসে ঢুকাও ঢুকাও।
তো আজকের মতন এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।
এটার জন্য এটা ছোট হয়ে গেছে।
এই ধরুন।